আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি নতুন আরেকটি ব্লগ বানাতে যাচ্ছি। এটা হচ্ছে আমার সৌদিতে আমার ফ্যামিলিকে নিয়ে আসার পরে ঘুরতে যাওয়ার সময়। এটা হচ্ছে আল ওয়াটন পার্ক, যেখানে আমার বাচ্চাকে নিয়ে আমি ঘুরতে এসেছি। সবাই দেখতে থাকুন। এটা হচ্ছে যারা সৌদি সৌদিতে যারা থাকেন
দেখ যেন পড়িস না যেন।
আপনারা চিনবেন হয়তোবা, রিয়াদে বাথার পাশেই এই পার্কটি। খুবই সুন্দর পার্ক করেছে। আপনারা ফ্যামিলিকে নিয়ে আসলে অন্তত এখানে, কারণ তারা তো সারাক্ষণ ঘরের মধ্যে আটকা থাকে, তো সময় যখন পাবেন তখন অবশ্যই তাদেরকে নিয়ে এই পার্কে ঘুরতে আসবেন।
বাবা মাম বাবাই
দেখুন আমার বাচ্চাটি কত সুন্দর উপভোগ করতেছে। ফ্যামিলির মধ্যে সমস্ত সৌদি, বাংলাদেশি, বিভিন্ন দেশের লোকজন এখানে আসে, এখানে ঘুরতে আসে বাচ্চাদের নিয়ে। এখানে আপনার এন্ট্রি ফি লাগবে হচ্ছে এগারো রিয়েল, এন্ট্রি ফি এগারো রিয়েল এক একজনের। এবং ভিতরে আমার হাতে যে কার্ডটি দেখতে পেয়েছিলেন ওই কার্ডেই আপনার রিচার্জ করতে পারবেন। রিচার্জ করে বিভিন্ন গেমে আপনার বাচ্চাতে বাচ্চাকে ই করতে পারবেন, নিতে পারবেন, ঘুরতে পারবেন। সমস্ত তথ্য পেতে হলে আমার আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাকে আপনাদেরকে জানাবো এই পার্কে থেকে এই পার্কের সুবিধা অসুবিধা এবং সমস্ত তথ্য আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবো ইনশাআল্লাহ। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এটা হচ্ছে ফ্যামিলির বাচ্চাদের নিয়ে ঘোরার জায়গা আর কি। তো এখানে ছোটো ছোটো বাচ্চারা, পুরুষ মানুষের অ্যালাউ নেই, শুধু মা এবং তার বাচ্চাদেরকে নিয়ে ভিতরে ঢুকে তাদেরকে বিভিন্ন খেলনায়, এই বিভিন্ন অ্যাক্টিভিটিস এইগুলোতে মানে এইখানে আসলে পরে দেখা যায় বাচ্চাদের অ্যাক্টিভিটিসটা বেড়ে যায়। হ্যাঁ, কারণ সৌদি আরবে ফ্যামিলি আসার পরে তারা অনেক সময় ঘরে বন্দি, জেলখানার মধ্যে থেকে থেকে থাকে। তো সমস্ত তথ্য ইনশাআল্লাহ আপনাদেরকে দিব, ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। ইনশাআল্লাহ সমস্ত তথ্য এবং এই পার্কে কোথায়, লোকেশন কোথায়, এরকম কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানাবো।
মজা পাইছে এবার, বুঝছো? মজা পাইছে এবার।
এবং এমন তথ্য এবং সৌদি আরবে আরও তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন, যাতে আমি আপনাদেরকে আরও নতুন নতুন তথ্য এবং সৌদি আরবে ঘটে যাওয়া এবং সৌদি আরবের কিছু ভালো কিছু স্থান আপনাদেরকে যারা ফ্যামিলি নিয়ে আসছেন তাদেরকে আমি দিতে পারি।
এই যে এবার এবার পাইছে, এবার পাইছে মজা।
তার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন আর সবাই দোয়া রাখবেন।
তো আমরা এখন নৌকায় যাব। এখানে বোট আছে, এই বোটে বাচ্চাদেরকে নিয়ে মানে সুন্দর একটা পুলের মতো বানানো, এখানে নৌকা দেওয়া আছে, নৌকার ভিতরে বসে চারপাশ ঘোরা যায়। এটা এন্ট্রি ফি হচ্ছে দশ রিয়াল। আপনার এই কার্ডের মধ্যে আর কি থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এরা ওয়াটারফল বানিয়েছে এবং এখানে নৌকা অটোমেটিক চলে আর কি, নিচে চেন লাগানো আছে, ওই চেনের মাধ্যমে এরা টেনে টেনে স্লো করে নিয়ে নিয়ে যায় আর কি। ম্যাজিক শো হচ্ছে এখানে, দেখতে পারেন। ওইখানে ওই সমস্ত জায়গা ওঠা যায় না, ওটা উঠলে পরে দেখা যাচ্ছে যে অনেক মাথা ঘোরে, অনেক সমস্যা হয়। তো আলহামদুলিল্লাহ আমরা নৌকা ভ্রমণ করার সাথে সাথে চলে আসলাম। আমার আলিফ দেখছেন কি খুশি।
লাইট ডিঙ্গে যাচ্ছে। দেখছি।
তো গাইজ, এরকম জানা অজানা আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আইসক্রিম গইলে পড়ে যাচ্ছে।
কাও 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 কাও।